এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি হাতিবাগান নবীন পল্লী ক্লাবে। এই জায়গাটা হচ্ছে চৌত্রিশের বি নলিন সরকার স্ট্রিট, কলকাতা চার। এর যে অন্দরসজ্জা এবং বহিঃসজ্জা, এই যে এত অপূর্ব, একবার না দেখলে বুঝতে পারবেন না। চলুন কথা না বাড়িয়ে একবার চলে যাই ভেতরে। চলে যাচ্ছি হাতিবাগান নবীন পল্লী। সবার আগে আমি এখানে একটু কথা বলে নেব। হাতিবাগান নবীন পল্লীতে উপস্থিত হয়েছি, আর এখানে যারা রয়েছে এই ক্লাবের সাথে যারা ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে তাদেরই একজনকে, যারা দিবারাত্র পরিশ্রম করছে, একজনকে আমরা পেয়েছি। এই মণ্ডপটা সম্পর্কে দু চারটে প্রশ্ন খালি করব, যেটা দর্শকদের কাছে পৌঁছে যাবে ভিডিওর মাধ্যমে। এবারকার তোমাদের পরিকল্পনা বা থিমটা কি রেখেছো?
এবারে আমাদের থিমের নাম হলো আমাদের দেশ আমাদের দুর্গা।
বাহ,
সেটি উনিশশো বিয়াল্লিশ সালে যে সকল তোমার ভারত ছাড়ো আন্দোলনে যে সকল মহিলারা এ ছিল, পার্টিসিপেট করেছিল, তাদেরকেই তুলে ধরা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক বিপ্লবীদের আমরা তো জানি না, মহিলা বিপ্লবী আছে অনেকে, যাদেরকে আমরা জানতে পারিনি, অনেকে এরমভাবে দেশের জন্য প্রাণও দিয়েছেন, অনেক কাজও করেছেন, তাদেরকেই এই pandal এ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মূলত যে সমস্ত বিপ্লবীরা মহিলা বিপ্লবী, যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, আমাদের ভারতের জন্য যারা প্রাণ দিয়েছেন, তাদেরকে তুলে ধরা হয়েছে কাজের মাধ্যমে।
হ্যাঁ, মহিলা বিপ্লবী দেশের জন্য প্রাণ দিয়েছে, হ্যাঁ অবশ্যই তাদেরকেই তুলে ধরা হয়েছে এখানে, যাদেরকে অনেকে জানেন না, ইতিহাসের পাতায় লেখা হয়নি, অনেকে এমন এমন নাম আছে যাদের, তাদেরকেই তুলে ধরেছি আমরা এই pandal এর মাধ্যমে।
জানেন না? আচ্ছা আচ্ছা, তো এখানে আমি দেখতে পাচ্ছি এখানে প্রথমেই একজন ঘোড়ার মধ্যে রয়েছেন একজন বিপ্লবী, সতেরোশো আটাত্তর থেকে আঠারোশো উনত্রিশ সাল পর্যন্ত,
এর নাম হচ্ছে কুট্টি রানী চিনাম্মা।
কুট্টি রানী,
চিনাম্মা
চিনাম্মা, কুটিরানি চিনাম্মা,
কুট্টি রানী চিনাম্মা। আচ্ছা, ইতিহাসের পাতায় হয়তো আমরা এগুলো পড়িও নি বা জানিও না, আমি নিজেও জানতাম না। তো এইরকমই কিছু বহু বিপ্লবী যাদের অবদান, যাদের অক্ষয় কীর্তি, যা মানে অবদান রয়ে গেছে ভারতের স্বাধীনতার আন্দোলনের সাথে, বিপ্লবী আন্দোলনের সাথে, জানেন না, সেই জায়গাটাকেই আজকে তুলে ধরা হয়েছে হাতিবাগান নবীন পল্লীর ক্লাব।
অনেকে চেনেও না না সেই নারীদেরকে অনেকে চেনে না, তাদেরকে এখানে তুলে ধরা হয়েছে। অনেকে চেনে না এই নারীদের, জানেই না, সেই নারীদেরকে নিয়ে আমাদের কাজ।
তাদেরকে এখানে চেনেই না, জানেই না। নারী নারী বিপ্লবীদের কতটা অবদান এই ভারতের স্বাধীনতা আন্দোলনে, ব্রিটিশদের ব্রিটিশদের হাত থেকে মুক্ত করবার জন্য।
অনেকে চেনে না। আর স্বাধীনতা, হ্যাঁ, ব্রিটিশ মুক্তি পাওয়ার জন্য যে অবদান, সেটাই আমরা এই
আচ্ছা
সেটা আমাদের, সেটা আস্তে আস্তে আপনারা মণ্ডপে ঢুকলে অনেক কিছু দেখে
মণ্ডপে তুলে ধরেছি। মণ্ডপে ঢুকলে অনেক কিছু দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন
এটা
ঠিক আছে,
আস্তে আস্তে জিনিসটা।
আমাদের দেশ আমাদের দুর্গা, আমাদের থিমের নাম এবছরের।
আচ্ছা, এবছর খুব সুন্দর।
সবাইকে আসার অনুরোধ রইল এবং দেখাতে
সবাই আসবেন, আমাদের পুজো দেখে যাবেন।
আচ্ছা, পথ নির্দেশিকাটা হচ্ছে একদম
বেশিরভাগ বাচ্চাদেরকে নিয়ে আসে,
মানে বেশিরভাগ বাচ্চাদের জন্য,
এটা হাতিবাগানের সামনে, বাচ্চাদের জন্য।
হুম, বাচ্চাদের।
বাচ্চারা যদি শিখতে পারে এখানে এসে, এই জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ আমার সাথে একটা সাক্ষাৎকার দেওয়া। ঠিক আছে, ঠিক আছে, এবার আমি দেখাচ্ছি, চলুন এখান দিয়ে।
আপনি যান pandal টা দেখে নিন।
এই যে কুট্টি রানী চিনাম্মা, যার সম্পর্কে একটু আগেই বললেন এখানকার কর্মকর্তা, তো এইরকমই কিছু অজানা নারীর ইতিহাস সেগুলো তুলে ধরা হয়েছে এই হাতিবাগান নবীন পল্লীর এই মণ্ডপে। দেখুন, আচ্ছা, প্রথমেই অগ্নি নির্বাপক ব্যবস্থাটা দেখিয়ে রাখি এই মণ্ডপের জন্য। এবার আমি এখানে যদিও অন্ধকার রয়েছে, চলুন, এখানে সমস্ত আলো আধারির কাজ এখনো রয়েছে, তার কারণ এখনো আলোর কাজটা সম্পূর্ণ হয়নি, প্রস্তুতির এখন শেষ লগ্নে। এখানেও দেখা যাচ্ছে, এই যে দেখুন, এখানে সমস্ত বিপ্লবীদের অক্ষয় কীর্তি তুলে ধরা হয়েছে। মূলত এই যে স্কাল্পচারগুলো দেখতে পাচ্ছেন এবং ওপরে কাঠের যে পেটিগুলো তৈরি হয়, ফলের পেটি, সম্ভবত সেই পেটির কাঠ দিয়েই মূলত এই সিলিংগুলো করে দেওয়া হয়েছে। আর এখানে বিভিন্ন নারীদের, যেমন ধরুন আমি এখানে দেখাচ্ছি, এখানে হচ্ছে কুমুদিনী ডাকুয়া, কুমুদিনী ডাকুয়া, যার অবদান উনিশশো সাতাশ সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত। এইরকম একজন মহীয়সী নারী যা আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলন তথা বিপ্লবী আন্দোলনের সাথে, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিলেন, সেই সমস্ত নারীরা, যাদের নাম হয়তো আমরা ইতিহাসের পাতায় কোনোদিন দেখিও নি, পড়িও নি। আমরা মূলত মাতঙ্গিনী হাজরা, সরোজিনী নাইডু এই সমস্ত নামগুলোই হয়তো শুনেছি, বা প্রীতিলতা ওয়াদ্দেদার বা ঝাঁসি রানী লক্ষ্মীবাই, এগুলোই হয়তো আমরা পেয়েছি। চলুন এবার ভেতরে চলে যাই। দেখুন এখানে যদিও কাজ চলছে, সমস্ত কর্মীবৃন্দ তারা কাজ করছেন একদম শেষ লগ্নে। দেখুন দুপাশে বিভিন্ন রকম এখানে সমস্ত, যেটা বললেন এখানকার কর্মকর্তা ভাইয়েরা, সমস্ত নারীদের ছবি এরা এনারা কালেকশন করেছেন, সংগ্রহ করেছেন। যেমন ধরুন এই যে উষা চৌধুরী, উষা চৌধুরী রয়েছেন, এনার ছবি, এই যে গিরিবালা দে, থানা মহিষাদল। এই দেখুন স্নেহলতা প্রামাণিক, এই তার ছবি, স্নেহলতা প্রামাণিক। দেখুন সাধনা বালা জানা, আমরা কি এগুলো জানতাম বলুন? আর আমি একবার চারিদিকটা ঘুরে দেখাই। আর যেদিক দিয়ে আসলাম এই তার জায়গাটা, প্রত্যেকটা ধাপে ধাপে সিঁড়ির মাধ্যমে দর্শনার্থীদের কোনো অসুবিধা হবে না। সংকীর্ণ কলকাতার, উত্তর কলকাতার এই গলিপথ, অথচ এই সংকীর্ণ গলিপথ যখন আপনি প্রবেশ করবেন, সেই শিল্পকলা দেখতে দেখতে আপনি তখন একটা বিশাল সাম্রাজ্যে ঢুকে যাবেন, ইতিহাসের পুরনো পাতায় আপনি ঢুকে যাবেন, প্রবেশ করে যাবেন। দেখুন দেখুন অনবদ্য সৃষ্টি। এখানেও তাই, এখানেও সমস্ত কাজগুলো রয়েছে।
মূলত প্লাই দিয়ে, টিনের পাত দিয়ে বা এমএস স্টিলের পাত দিয়ে সেগুলোকে কেটে, সেগুলোকে ঝালাই করে, তারপর ওয়েল্ডিং করে সেগুলোকে দিয়ে স্ট্রাকচার বানিয়ে তার উপরে বিভিন্ন রকমের স্কাল্পচার বা ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। এখানে একটা কামান দেখা যাচ্ছে। সমস্ত বিপ্লবী কার্যকলাপগুলো তুলে ধরা হয়েছে। এবার আমি চলে যাচ্ছি ভেতরে, আর একটু ভেতরে চলে যাচ্ছি। এই যে দেখুন, আমাদের দেশ, আমাদের দেশ দুর্গা, দেখুন এখানে কাজ চলছে, নারীর একটা রূপ কিন্তু তুলে ধরা হয়েছে। আর তার পেছনেই যে চালচিত্র করা হয়েছে, যেটাকে আমরা চালি হিসেবে ধরছি, সেখানে কিন্তু নারীদের বিপ্লবী আন্দোলনের একটা প্রেক্ষাপট বা ইতিহাসের রূপরেখা, সেই নান্দনিকতা কিন্তু সৃষ্টি করা হয়েছে। এই হচ্ছে ওপরটা, এটা সিলিংটা। আর সবচেয়ে মজার বিষয়, যেখান থেকে নির্গম পথ, ঠিক তার ওপরেই গণেশকে বসিয়ে রেখেছে। আর এখানে এখনো কাজ চলছে, একদম শেষ লগ্নে এসেছে কাজের জায়গা। দর্শক বন্ধু, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর অবশ্যই আসবেন পথ নির্দেশিকা একদম হাতিবাগানের কাছেই, বা খান্না থেকেও আপনি চলে আসতে পারেন। নলিন সরকার স্ট্রিটের যে ঠাকুরটা মণ্ডপটা, ওটা দর্শন করেই আপনি এখানে চলে আসতে পারেন। ঠিক তার পেছনেই এটা হাতিবাগান নবীন পল্লী। আমি আবার বেরিয়ে যাচ্ছি এই জায়গাটায়। দেখুন এখানে সমস্ত কাজ চলছে। এখানে একটা রেডিও করা হয়েছে, দেখুন এই সমস্ত কাঠের উপরে নির্মাণ শিল্প।
একটা রেডিও বানানো হয়েছে। তৎকালীন যুগে এই রেডিও বার্তার মাধ্যমেই বিভিন্ন যোগাযোগ হতো। আজকের ডিজিটাল যুগ তখন ছিল না, এটা সকলেরই জানা। এই সমস্ত মহিলা বিপ্লবীদের ছবিও এখানে কাঠের মধ্যে তোলা হয়েছে। আর এগুলো সব পুরনো জানলা, দরজা, কপাট, সেগুলোকে এনে তারপরে কালার করা হয়েছে। খুব সুন্দর দেখুন, এখানে সমস্ত পুরনো দরজা জানলা জোগাড় করা হয়েছে। সমস্ত বিপ্লবীদের স্কাল্পচার এগুলো করা হয়েছে। চলুন এবার কেমন কি লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী মণ্ডপের দিকে আমরা চলে যাচ্ছি, সেটা দেখার জন্য দর্শক বন্ধুদের অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে।